আমার ভাইকে জান দিয়ে মেরে দিয়েছে। ওকে জেল করুন, ওকে ফাঁসিতে ফেঁসিয়ে দিন, আমি এই চাইছি দাদা। আমি আজ সকালে অনেক কান্না কেঁদেছি, আমি দেখেছি আমার অনেক মন এ হয়ে গেছে, ভালো লাগছে না।
সন্দেহ আর এই সন্দেহের বশে প্রাণ গেল এক তরতাজা যুবকের।
মোবাইল চোর সন্দেহে ইরশাদ আলমকে ধরে নিয়ে গিয়ে উদয়ন হোস্টেলে গণপ্রহারে মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তোলপাড় শহর কলকাতা। এদিকে পরিবারের একমাত্র রোজগেরে ছিল ইরশাদ। সে কারুর ভাই, কারুর স্বামী, কারুর বাবা। ইরশাদ ছাড়া তার পরিবারও দিশেহারা। কি করবেন, কোথায়, কার কাছে কিভাবে সাহায্য চাইবেন, মানসিক অবস্থা ভালো নয় তাদের। ভাইকে হারিয়ে হতবাগা দিদি বারংবার বলছেন, আমার ভাই চোর নয়, ওকে ফাঁসানো হয়েছে। রবিবার সিএনএর মাধ্যমে ভাইয়ের হত্যাকারীদের কড়া শাস্তি, ফাঁসি পর্যন্ত চাইছেন এরশাদের দিদি।
ভালো ছেলে ছিল, ঘর দিয়ে বাইরে গেছে, কি হলো না হলো না আপনি বুঝতে পারলেন না আমি বুঝতে পারলাম। আমার ভাইকে জান দিয়ে মেরে দিয়েছে, ওকে জেল করুন। আমি কি করবো দাদা, ছোটো ছোটো বাচ্চা আছে, আমি কি করে কি করব বলুন?
কি শাস্তি চাইবেন
ওকে জেল করুন, ওকে ফাঁসিতে ফেঁসিয়ে দিন।
हम यही कहना चाहेंगे कि जो 14 आदमी मिल के मारा है उसको सज़ा मिलना चाहिए। हॉस्टल में जो ऐसे किया है, और आइंदा हॉस्टल और सब भी हॉस्टल है, आइंदा ऐसा होना नहीं चाहिए हॉस्टल में। आज मेरा परिवार उजड़ गया, और किसी का परिवार उजड़ना नहीं चाहिए।
দোষীদের শাস্তি চাইছে এরশাদের পরিবার। তদন্ত চলছে কলকাতা পুলিশ এবং হোমিসাইড বিভাগের তরফে। অগ্রগতিতে জানা গিয়েছে, এবার হোস্টেলের গার্ডকে ডেকে জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারী আধিকারিকরা। জানা যাচ্ছে, পুলিশ যখন খবর পেয়ে ঘটনাস্থলে যায় তখন ছাত্রদের দখলে থাকে গেট এবং পুলিশকেও ভিতরে ঢুকতে বাধা দেওয়া হয়। কিন্তু তদন্তকারী আধিকারিকদের প্রশ্ন, হস্টেলের গার্ড তখন কোথায় ছিল? যখন ভিতরে এরকম ধরনের ঘটনা ঘটছে তখন কেন গার্ড জানালো না পুলিশকে? এবার সমস্তটা খতিয়ে দেখে গার্ডকে জিজ্ঞাসাবাদ করতে চায় তদন্তকারী আধিকারিকরা। তদন্ত শেষে অপরাধীদের শাস্তি কি হয় সেদিকে নজর থাকবে। তবে ইরশাদের পরিবারের হাহাকার কবে থামবে সে উত্তর নেই। ওয়াকিবহল মহল বলছে, শাস্তিতে ভয় আসুক, মোবাইল চোর সন্দেহে গণপিটুনির শাস্তি হোক দৃষ্টান্তমূলক।
যে ছেলেটি প্রতিদিন সকালে বাড়ি থেকে বেরিয়ে কাজে যেত, সে কিন্তু আর বাড়ি ফিরতে পারেনি। যারা তাকে কার্যত পিটিয়ে খুন করলো তাদের যেন আগামী দিনে ফাঁসি হয়, এই দাবি কিন্তু পরিবারের তরফ থেকে করছে। আর শুধু তাই নয়, এই মুহূর্তে এই গোটা পরিবারের শিরদাঁড়াটা আজ ভেঙে গিয়েছে। তার কারণ একমাত্র রোজগেরে ব্যক্তি ছিল এই এরশাদ, আজ সে নেই, অসহায় অবস্থায় রয়েছে এই মুহূর্তে পরিবার। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Belgachia, Kolkata.